ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাবার জন্য চেষ্টা করবে, সংগ্রাম করবে, আল্লাহ পাককে পাবার জন্য সাধনা করবে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাককে পাবার একটা নয় একাধিক রাস্তা খুলিয়া দেবে। একাধিক রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য বাতাই দেবে। কিন্তু আল্লাহ পাককে পাবার জন্য চেষ্টা করা, কিভাবে চেষ্টা করবেন একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জোলাইখা ভিতরে ঘরের ভিতরে বন্দি করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন দরজা সাতটা তালা লাগানো। উনি যদি মনে করতেন এখন গুনার কাজ করি পরে তওবা করব, এরকম আমাদের ভিতর আছে না যে এখন এই সুযোগ পাইছি, সুযোগের সদ্ব্যবহার কি কইরা লই, পরে তওবা কইরা নিব। হ্যাঁ, কিন্তু তিনি তা করেন নাই যে আমার কাজ হলো ওই দরজা পর্যন্ত যাওয়া, আর দরজা খুলিয়ে দেওয়া কার কাজ? আল্লাহ তাআলার কাজ। সে দিছে দরজার দিকে দৌড়, সাতটা দরজা টাস টাস করিয়া খুলিয়া দিছেন কে? আল্লাহ তাআলা। এই জন্য বান্দার কাজ হলো কি করা? চেষ্টা করা। বান্দার যেখানে চেষ্টা শেষ, আল্লাহ তাআলা সাহায্য শুরু হয়ে যাবে। তাজিদু কওমুন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। যদি আল্লাহ তাআলা এবং তার রাসূলকে সবচেয়ে বেশি বেশি ভালোবাসতে পারেন, তাহলে ঈমানকে দিলের মধ্যে আল্লাহ তাআলা খোদাই করে লিখে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন ঈমান দেবেন যে আপনাকে তামাম দুনিয়া দিলেও আপনি ঈমান হারা হবেন না। আমার শায়েখ বলেন, বাবা কারো ঈমানের দাম দশ টাকা, দশ টাকা পাইছে কয় টাকা আড়াইশে কার টাকা আড়াইশে কার, এক হাজার টাকার নোট পাইছে, এখন চাকাই গেছে। বোঝেন তো, মানে এখন আর মনে মানে না, এখন আর কয় না, আসছে এদিক ওদিক টাকায় পকেটে থুইছে, আছে না নাই? আবার অনেক সময় দেখা যায় ভোটের সময় ইসলামের পক্ষে ইসলামিক দলের একটা প্রার্থী দাঁড়াইছে, কয় হুজুর ভোট পচা যাবে। কি কয়? ভোট পচা যাবে, দেয় না তারে ভোট। ভোট দিছে কে? ওই রাঙ্গা মায়া বা কালা মায়া, তাদেরকে ভোট দিছে। এক হাজার টাকার নোট যখন ঢুকাই দিছে, তার ইমান ইমান হারা হয়ে গেছে, সে ইমান বিক্রি করে দিচ্ছে, আছে না নাই? তাহলে তার ইমানের মূল্য কয় টাকা?
এক হাজার টাকা। এক হাজার টাকা সে ইমান বিক্রি করে দিচ্ছে। আছে না আমাদের ভিতরে এমন লোক আছে না নাই? আর কিছু আল্লাহ তাআলার এমন বান্দা আছে, দেখবেন হাজার কেন লক্ষ টাকা, কোটি টাকা, এমনকি এমপিগিরি মন্ত্রীগিরি দিলেও সে ওটাকে ভ্রুক্ষেপ করে না। সে বলে আমি আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেজার করতে পারবো না। এমন ইমান আপনার হয়ে যাবে। কিন্তু ইমান মজবুত হওয়ার জন্য প্রথম শর্ত হলো সব থেকে বেশি কাকে ভালোবাসবেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। আমি এখনই শেষ করব, বলেন সব থেকে কাকে বেশি ভালোবাসবো? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সব থেকে বেশি ভালোবাসবো। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি আমরা ভালোবাসি, নামাজ ছাড়া যাবে? কথা কন, নামাজ ছাড়া যাবে? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি ভালোবাসি তাইলে রোজা ছাড়া যাবে? কথা বলেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি ভালোবাসি তাইলে ছেলেকে সব সম্পদ লিখে দিছি, মেয়েকে দেই না, এই কাজ করা যাবে? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি ভালোবাসি, ভাইয়ের সম্পদ জায়গা দখল কইরা নিয়ে নিছি, দলিল কইরা আমি নিয়ে নিছি, জোর কইরা, এটা করা। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি ভালোবাসেন, ইসলামের বিপক্ষে তাগুতি শক্তিকে মহব্বত করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, যদিও তোমার ভাই হয়, যদিও তোমার সন্তান হয়, যদিও তোমার বাবা হয়, অথবা তোমার গোষ্ঠী জ্ঞাতি হয়, তারা যদি ইসলামের বিপক্ষে অবস্থান নেন, আপনি কোরআনের পক্ষে অবস্থান নেবেন। আপনি ইসলামের বিপক্ষে অবস্থান নিলে আপনার ইমান হালকা হয়ে যাবে, আপনার ইমান দুর্বল হয়ে যাবে। এই জন্য আমরা ইমান নিয়ে কবরে যেতে চাই। কি নিয়ে কবরে যেতে চাই? ইমান নিয়ে কবরে যেতে চাই। ইমান নিয়ে যদি কবরে যেতে চান তাহলে এক নম্বর শর্ত হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সব থেকে বেশি ভালোবাসা লাগবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর আমি চারটা কাজের কথা বলি, আমি বিদায় নেব ইনশাআল্লাহ। এক নম্বরে এলেম শিক্ষা করতে হবে। এলেম মানে কি? জ্ঞান অর্জন। এই যে আপনার হুজুরের কাছে আসবেন আইসা, আপনার অন্তত দৈনন্দিন জীবনের যে মাসলা মাসাইলগুলো আছে, সূরা কেরাত আছে, এগুলো শিখবেন। এরপর প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ নেওয়া। প্রশিক্ষণ ছাড়া আপনি কিভাবে নামাজ পড়বেন সব তো আপনি পারবেন না। এই জন্য এক নম্বর কি? এলেম শিক্ষা করা। দ্বিতীয় নম্বরে তারবিয়াত মানে প্রশিক্ষণ নেওয়া। দ্বিতীয় যে গুণের কথা বলবো আমি, সেটা হলো আমল। আমল, আপনি এলেম শিক্ষা করলেন, আমল করলেন না, ওই এলেম শিক্ষা করার কোনো দাম নাই। এই জন্য এলেম শিক্ষা করবো এবং আমল করব। তাজকিয়া মানে আত্মশুদ্ধি, কাদ আফলাহা মান যাক্কাহা, আপনার কলবকে পরিষ্কার করার জন্য যত তরিকা আছে কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ পাকের জিকির বেশি বেশি করেন, এরপরে যে যত সিস্টেম আছে সেগুলো আপনি ফলো করেন। এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের জন্য জিহাদের ময়দান। জিহাদের ময়দানে আমরা যাইতে রাজি আছি না নাই?
এই হাত ওঠে না, হাত ওঠে না। এই জিহাদের ময়দানে আমরা যাইতে রাজি আছি না নাই? এখন হাত নামান। জিহাদের ময়দান কি? এখন বাংলাদেশে কিন্তু সশস্ত্র সংগ্রাম নাই। কাফের মুশরিক যেভাবে আসে সেভাবে আপনার প্রতিরোধ করতে হবে। যেমন ইসরায়েলে তারা আয়রন ডোম আছে, সেটা বোম্বিং ব্যবস্থা ফিরায়, তাদের হাইপারসনিক মিসাইল সিস্টেম আছে। আর আপনি যদি তরোয়াল নিয়ে খাড়াই থাকেন, তাদের সেই মিসাইল সিস্টেম প্রতিরোধ করতে পারবেন? পারবেন না। কাফের মুশরিক আসে নির্বাচন ব্যবস্থার মাধ্যমে। যদিও আমরা এই গণতন্ত্রকে হারাম বলি না, কিন্তু গণতন্ত্রের সব হারাম না, নির্বাচন ব্যবস্থা হালাল, নির্বাচন ব্যবস্থা জায়েজ। তো আপনি এই এখানে আপনি আসবেন, এটাও একটা জিহাদ। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আপনি দিন কায়েমের জন্য একটা প্রচেষ্টা। এখন যদি আপনি বলেন না আমি আফগানিস্তানের মতো সশস্ত্র সংগ্রাম করব, বাংলার জমিনে এখন সেই পরিবেশ সৃষ্টি হয় নাই। তাহলে এই ভোট ব্যবস্থায় আপনি ইসলামের বিপক্ষে যারা আছে তাদের বিপক্ষে হয় আপনি একা দাঁড়াই থাকবেন, তারপরও বসা আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ আমি একলা দাঁড়াইছিলাম, সবাই ইসলামের বিপক্ষে, তাও আপনি জবাব দেওয়ার থাকবে। রাজি আছি তো? এই জিহাদ ফি সাবিলিল্লাহর ব্যাখ্যা আমি এভাবে দিলাম। যদি চূড়ান্ত সংগ্রাম, যেটাকে বলা হয় কেতাল, সেটা যদি বাংলাদেশে কোনোদিন আসে, সেটা আমরা ইনশাল্লাহ করব। কিন্তু এখন আমরা যে কোনো ইসলামিক সংগঠনের সাথে জড়াই থাকতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবুল করুক। আমি চরমোনাই বুঝি না, হাত নামান। আমি জামাত ইসলাম বুঝি না, হেফাজত বুঝি না, মামুনুল হক বুঝি না, আর ঐক্যজোট বুঝি না। আপনার যে কোনো ইসলামী সংগঠন ভালো লাগে, আপনার দিল মনে করে যে এটা সঠিক, আপনি সেটা গ্রহণ করেন। আর যদি আপনার মনে হয় কোনো ইসলামিক দল হক না, তাই আপনি নিজে একটা ইসলামিক দল করেন, তাও আপনি একা থাকতে পারবেন না। একা থাকলে আপনাকে শয়তানে ধরবে, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দিনের সহি সমাজ, সহি জ্ঞান দান করুক, বলে আমিন। ইলম শিক্ষা করা এবং তারবিয়াত প্রশিক্ষণ নেওয়া, আমল এবং তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ। আর চতুর্থ নাম্বার আমাদের কর্মসূচি হলো দাওয়াত দেওয়া। দাওয়াতে আমরা বড় দুর্বল। মুয়াজ্জিন দাওয়াত দেয় আজানের মাধ্যমে নামাজের, এই যে ওয়াজের মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দিতেছি। আবার কিছু মানুষ দিনী সংগঠনে দাওয়াত দেবে, কিছু মানুষ দাওয়াত দেবে কালিমার বিধর্মীদেরকে দাওয়াত দেবে, না খালি আমরা মুসলমানদেরকে দাওয়াত দিব। কথা বলেন, মুসলমানদেরকে দাওয়াত দিব না কাফেরদেরকেও দিব? কাফেরদেরকেও দিব। যারা আমল করে না তাদেরকে আমলের দাওয়াত দিব। এই জন্য দাওয়াতের যত পদ্ধতি আছে, যেমন বই পুস্তক লেখা, পেপার পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া, আপনি ফেসবুকে একটা ইসলামিক আজকের এই যে সিরাতুন নবী মাহফিল হয়েছে, এটা যদি কেউ পোস্ট দিয়ে থাকেন ফেসবুকে, সেটাও একটা দাওয়াত। আলহামদুলিল্লাহ বলেন।
ইউটিউবে এই ভিডিও যাওয়ার পরে সেটা যদি পাঁচজন মানুষ দেখে সেটাও একটা দাওয়াত, ঠিক কি না? দাওয়াতের যত পদ্ধতি আছে, বৈধ পদ্ধতি সিস্টেম, সেখানে আপনি কাজ করবেন। আমরা মুসলমানেরা, আমরা একসময় বিজ্ঞানে অনেক মুসলমানরা আগানো ছিল, এখন মুসলমানরা সেটা অনেক পিছনে। ওই জন্য আমি আমি মুসলমানদেরকে বলবো, আপনারা এই সমস্ত সেক্টর, মুসলমানরা সমস্ত সেক্টরে কাজ করবে। মুসলমানের ছেলেরা শুধু হুজুর হবে আর মসজিদে নামাজ পড়াবে তাও না, এসপি হবে, ডিসি হবে, উকিল হবে, জজ, ব্যারিস্টার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, সমস্ত জায়গায় আলেম ওলামা এবং ইসলামিক মাইন্ডের লোক থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের দিনের সহি সমজ দান করুক, জোরে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ফাসাদ ঘটাবে, আমরাই তো তোমার গুণকীর্তন করি, তাসবিহ তাহলিল আদায় করি, সুতরাং মানুষ বানানোর কি দরকার? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা নিজ কুদরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, এর কারণ আছে না নাই? আল্লাহ তাআলা খলিফা পাঠাইলেন। তাফসীরের মধ্যে এসেছে কার খলিফা দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠাইলেন। এক নম্বরে হলো খলিফা, আমরা হলাম জিন জাতির খলিফা। কার খলিফা? আমাদের পূর্বে জিন জাতি দুনিয়ার মধ্যে আসছে, সুতরাং আমরা জিন জাতির প্রতিনিধি হিসেবে দুনিয়া আসছি। এরপরে দ্বিতীয় ব্যাখ্যা হলো আমরা হলাম মানব জাতির খলিফা, এক প্রজন্ম আর এক প্রজন্মের খলিফা। লাতার কাবুন্না তবাকানাং তবাক। একটা মানুষ দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করছে, একসময় শিশু ছিল, আস্তে আস্তে বড় হইল, কে বড় করলো? একসময় মুখে দাড়ি ছিল না, দাড়ি উঠলো, আস্তে আস্তে দাড়ি পাকলো, চুল পাকলো, চামড়াগুলো ঢিলা হয়ে গেল, দোতরাইয়ে গেল, আর আগের মতন এখন আর শক্তি কে করলো? জোরে বলি কে করলো? আরো জোরে বলি কে? সে আল্লাহ এখন আছে না নাই? ভাইয়ার আমার, তৃতীয় নাম্বার ব্যাখ্যা হলো খলিফা হলো আল্লাহ তাআলার খলিফা। তাহলে আল্লাহ তাআলার যদি খলিফা হয়, তাহলে আল্লাহ তাআলার খেলাফত ব্যবস্থা দুনিয়ায় কায়েম করার দরকার আছে না নাই? একামতে দিন। অনেকে বলে হুজুর আমি নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো, যাকাত করব, পর্দা দেবো, জিকির আজকার করব, কিন্তু রাজনীতি আবার কেন করব? জোরে বলি নাউজুবিল্লাহ।
কথা কয় না, আছে না নাই? ইসলামী রাজনীতি ফরজ। ইসলামী রাজনীতি কি? আল্লাহ রাসূল রাষ্ট্রপতি ছিলেন না ছিলেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক দুনিয়া শাসন করছেন আর রাষ্ট্রপতি ছিলেন না ছিলেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা। এরপরে যুগে যুগে বিভিন্ন সময় খেলাফত ব্যবস্থা কায়েম হয়েছে, বর্তমানে যদিও নাই। তো আমাদের চেষ্টা করতে হবে বাংলার জমিনে যেন আমরা খেলাফত ব্যবস্থা কায়েম করতে পারি। এই তামান্না কার কার দিলে আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা হাত নামাই। আমরা ইসলামী শাসন ব্যবস্থা চাই কিনা? যদি চাই তাহলে এ আর বির পিছনে দৌড়াইতে হবে না ইসলামী শক্তিকে খেলাফত ব্যবস্থায় আনতে হবে? কথা বলেন, ইসলামী শক্তিকে খেলাফত ব্যবস্থায় আনতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে সংঘবদ্ধভাবে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরা। এখন আপনি অনেকে বলে হুজুররা কেন আগে এক হয় না, এই কথা একদল বইলা নিজেই কোনো ইসলামিক দল করে না, আছে না নাই? আরে মিয়া, তুমি আগে নিজে ইসলামী রাজনীতি করো, তোমার উপর তো ইসলামী রাজনীতি করা ফরজ, নিজেই করো না, আবার বলো হুজুররা কেন এক হয় না। হুজুররা তো একটা দল করে, আগে নিজে আপনি একটা দল করেন, ইসলামিক দলে ঢোকেন, খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য, দিন কায়েমের জন্য চেষ্টা করেন। নিজেই চেষ্টা করেন না, নিজেই ধর্ম পালন করেন না, আবার আলেমদের উপর কিলোকাল করেন, আলেমদের উপর এসকাল উঠান, এটা আসলে ঠিক না। আসলে নিজের ভিতরে ইমানের ঘাটতি আছে, ঠিক না বেটি? এই জন্য আমাদের ইমানকে যদি মজবুত করতে হয়, শর্ত হলো এক নম্বরে আব্দুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা হওয়া। আল্লাহ তাআলার বান্দা হলে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে হবে, না কোরআন এবং সুন্নাহর বাইরে যাওয়া। দ্বিতীয় নম্বরে দ্বীনের সাহায্যকারী হওয়া। যে কোনো দিনই প্রতিষ্ঠানে, যে মসজিদে আপনারা বেতন দেন, মাদ্রাসায় যে আপনারা দান করেন, সদকা করেন, ইসলামী দল করার জন্য এই মাসিক ইয়ানাত দেওয়া, তারপরে জিহাদের ময়দানে মুজাহিদদেরকে সাহায্য করা, যত ধরনের ধরনের ইসলামিক খাতে ব্যয় আছে এগুলা করা ভালো না খারাপ?
ভালো।
দিন ইসলামকে সাহায্য করা, এরপরে ইসলামের পথে ব্যয় করা, তারপরে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা করা। আর চতুর্থ শর্ত হলো সেটা যে আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়া। আল্লাহ পাকের কি হওয়া?
প্রিয় বান্দা
প্রিয় বান্দা হওয়া। আমরা চেষ্টা করব আল্লাহ পাকের খালেস বান্দা হতে, চারটা গুণ অর্জন করতে আমরা রাজি আছি না নাই?
ইনশাআল্লাহ,
সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। জোরে বলি সুবহানাল্লাহ। আদম সাফিউল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা দুনিয়া এবং আসমানের যাবতীয় বিষয়ের ইলম শিক্ষা দিয়া দিলেন। এবার ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা এই বস্তুগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। কি বলো? বস্তুগুলার নাম তোমরা বলিয়া দাও। এবার ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ আমরা জানি না, আপনি ভালো জানেন। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও আদম, তুমি এই বস্তুগুলোর নাম বলো। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শেখানো নামগুলো টপ টপ করে বলে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেন, ডাক দিয়া বলেন, আদম তোমাদের থেকে শ্রেষ্ঠ, সুতরাং আদমের কদমে সিজদা দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে সিজদা দাও। কার পায়ে সিজদা দিবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার বলে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে আমি সিজদা দেব না, আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো, আমি কেন আদমের কদমে সিজদা দেব? জোরে বলি নাউজুবিল্লাহ। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না দিয়া ইবলিস সে লানতের দড়ি গলায় পড়ল, সে অভিশপ্ত হইল, আল্লাহ পাকের সাথে যুক্তি জুড়িয়ে দিল, ঠিক না বেঠিক? অনেকে বলে, হুজুর বর্তমান জামানায় এত নামাজ কি পড়া যায়? আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কয় বিজ্ঞানের জামানায় হুজুর একটু বেপর্দা, টিভি, এই নাচ গান, সিনেমা এগুলা না দেখলে কি চলে? তার মানে আল্লাহ তাআলার ভুল ধরল। এই বদমাইশের দলে কার ভুল ধরছে? আল্লাহ তাআলার ভুল ধরছে। কোরআনে কি কোনো ভুল আছে বলেন? না। তিন এগুলো হলো ইবলিসের খাসলত। এবার ইবলিস বলতেছে, আমি আদমের চেয়ে ভালো, আমি কেন আদমের পায়ে সেজদা দেব? আর দেখেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন এই গাছের কাছেও যাবে না, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ভুলটা করলেন, দুনিয়ার কোনো ভুল নাই, জান্নাতের কোথা। কিন্তু দেখা গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি সেই কাজটা করার পরে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলেন, লজ্জিত হইলেন, ক্ষমা চাইলেন, ক্রন্দন করলেন, ফিরিয়ে আসলেন। অনেকে বলে তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়লে কিন্তু তওবা হবে না। তওবা মানে ফিরিয়ে আসা, তওবা মানে কি? খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আগেও সুদ খাইছেন এখনো সুদ খান। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আগেও ঘুষ খাইছে এখনো খায়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখনো জমিন আরেকজনের দখল করে, আছে না নাই? তাহলে এই আস্তাগফিরুল্লাহর কোনো দাম? আপনারা কি বেজার? তাহলে কথা বলেন না কেন? একটু যদি আপনারা উত্তর দেন তাহলে মনে করবো আমার বয়ান আপনারা বোঝেন, আর যদি উত্তর না দেন মনে করবো আমার ভাষা আপনারা বুঝতেছেন না। তাহলে কি করতে হবে? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা যায় তিনি সেই কাজ করার পরে আল্লাহর কাছে মাপ চাইছেন, লজ্জিত হয়েছেন, কিন্তু ইবলিসের ভিতরে সেই গুণ আসে নাই। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসাবে আমাদের ভিতরে সেই গুণ থাকতে হবে, ভুল হয়ে যাবে। আমার সাহেব বলেন যে একটা মানুষ, একটা মুসলমান যতই বলুক গুনাহ করবে না, তারপরে এই দুনিয়ার ভিতরে ছেড়ে দিলে গুনাহ হয়ে যাবে। কিন্তু হয়ে যাওয়ার পরে সে কি করবে? তওবা করবে, ফিরে আসবে, আল্লাহর কাছে মাপ চাবে, ক্রন্দন করবে, লজ্জিত হওয়া হবে। কিন্তু আমরা যদি এই কাজগুলো না করি, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ ক্ষমা করবেন না, মাফ করবেন না। এই জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া, তওবা করা, ফিরিয়ে আসা। আল্লাহ তাআলা কি বললেন?